প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে এখন বর্তমান চৈত্র মাস চলে। তা আমরা জানি যেহেতু গরমকালে ড্রাগন বাগানে ফুল আসে, তো বরাবরই এখনো সব বাগানে ফুল আসে নাই, টুকটাক কিছু কিছু বাগানে এই যে ফুল চলে এসেছে। তো গত বছর আপনারা জানেন যে ড্রাগন বাগানিরা আসলে সবাই প্রায় লসের মুখে ছিল, কারণ অত্যন্ত গরম ছিল। যেহেতু 40-42 ডিগ্রি গরম ছিল। তো এই এত গরম থাকলে আসলে ড্রাগন বাগানে ফল ভালো হয় না, ফল পচে যায়, শুকিয়ে যায় এবং এই ফুলগুলো ঝরে পড়ে। তো প্রিয় দর্শক, এই বছর আপনারা দোয়া করবেন যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা যদি এবছর তাপমাত্রা 35-36 এরকম যদি থাকে, তাহলেও মনে করেন ড্রাগনের ফলনটা ভালো হবে। তো ড্রাগন সব থেকে তাপমাত্রা ভালো থাকে যদি 30-এর নিচে তাপমাত্রা থাকে, তাহলে অবশ্যই ড্রাগনের ফলনটা খুবই ভালো হয়। তো আসলে বাংলাদেশে তো এখন তাপমাত্রা পরপর ঊর্ধ্বগতি। তো যেমন এবছর যদি 35-36 থাকে, তারপরে আশা করা যায় ড্রাগনের ফলন ভালো হবে। কারণ জানেন যে ড্রাগনের যদি তাপমাত্রা বেশি হয় তাহলে এই ফলটা আসলে ওইভাবে হয় না এবং এই কুশিগুলা অতিরিক্ত তাপমাত্রা হলে পচে যায় এবং শুধু কুশি না, এই ফুলগুলো ঝরে পড়ে যায়। তো আপনারা দোয়া করবেন এবং এই বছর যারা নতুন এই ফুল প্রথমে দেখলেন, তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট করে শেয়ার দিয়ে আপনারা আমার সাথে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন, দেখেন এই পাশে আরো দুটো একটা আসছে, দেখেন এই যে দেখেন। তো এটা হলো, আপনারা প্রশ্ন করতে পারেন যে এটা কি হাইব্রিড নাকি দেশি? আমি বলবো যে এই বাগানটা আসলে দেশীয় জাত। হাইব্রিডটা আরো লতাগুলো অনেক লম্বা হয় এবং হাইব্রিডের ফলনও বেশি হয়, হাইব্রিডের ফলগুলো অনেক বড় বড় হয়। আর দেশিগুলো একটু ফলন বেশি হয়, কিন্তু ফলগুলো একটু ছোট ছোট হয়, খাইতে অনেক সুমিষ্ট এবং ভালো হয়। আর হাইব্রিডগুলো একটু মিষ্টতা কম হয়। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।